Hey guys, good morning, welcome back to my channel Doi is Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is Vlog-এ তোমাদের আরেকবার welcome. তো সকাল সকাল উঠে পড়েছি, আজকে অনেক সকালে উঠেছি কারণ দিদি কাজে চলে যায়। তো দিদি ঘুম থেকে উঠে প্রায় 4টা এরকম বাজে আর কি। তো তখন থেকে আর কি মানে রান্না করছিল, মানে আওয়াজ করছিল, তো ঘুম ভেঙে গেছিলো। তারপরে হাত মুখে জল দিয়ে আবার শুয়েছিলাম, একটু ফোন টিপলাম, তারপরে তোমাদের সঙ্গে কথা বললাম, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এটা বলতে পারো আমার নতুন একটা সংসার শুরু করেছি, মানে নতুন একটা সংসারে আসলাম। যাই হোক, এটা নতুন সংসার বলতে পারো দিদির আমার সবার, মানে কয়েকদিনের জন্য। তো বিছানাটা গুছিয়ে ফেলেছি, এখন ঘরটা একটু ঝাড় দিব। ঘরটা ঝাড় দিয়ে তারপরে কি করি না করি তোমাদেরকে পুরোটা শেয়ার করব, আর তোমাদেরকে বলবো কেন এসেছি, কী ব্যাপার, সমস্ত কিছু তোমাদেরকে বলবো এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো। আর চলো আমি এখন ব্রাশ করে নিব, ব্রাশ করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে?
কয়েকদিন দিতে ভিডিওটা দেরি হয়ে গেল, কেন বলো তো? কারণ আমার এডিটের একটু প্রবলেম হচ্ছিল, তো তার জন্য। তো চলো দিদির ঘরটা আর কি সুন্দর করে ঝাড়ু দিয়ে গুছিয়ে নিই, আর অর্ধেক তো গুছিয়েছি, তো পরিষ্কার করে মানে ঝাড়ু দিয়ে নিই। তো সকাল সকাল উঠলাম তো।
তো বন্ধুরা ব্রাশ টাশ করে আসলাম তো এই মাত্র। তো এদিকে বসিয়েছি দুধ গরম এই যে। তো দিদি চলে গেছে কাজে, তোমাদেরকে তো বললাম। তো এখন কিছু খেয়ে নেব। আর সারাদিন কি করি গদন আর আমি, তো গদন গেছে একটু বাইরে, তো সারাদিন আর কি ভাগনা আর আমি মিলে কি করি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর দিদি মানে আমার দুই ননাস আর কি, আমি ননাসের বাড়িতে এসেছি। তো ননাসের মানে ছোটো ননাসের বাড়ি সামনে, মানে একটু সামনে, আর বড় ননাসের বাড়িতে আমি আছি আর কি। তো দু বাড়িতেই যাতায়াত চলবে আর কি। তো তোমাদেরকে আগে খেয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি যে কেন এসেছি, কী ব্যাপার, সমস্তটা তোমাদেরকে বলছি। চলো এখন দুধটা ঢেলে নিই, দুধটা জাল হয়ে গেছে। তো তারপরে তোমাদেরকে রুমটা, তারপরে বাড়ির আশেপাশে তোমাদেরকে শেয়ার করব যে মানে আসলে দেখতে কেমন, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে একটু পরে।
সকালের জলখাবারটা করেই ফেললাম, তো করে ফেলিনি, করবো আর কি। তো এদিকে দেখো গদনের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসলাম। তো খেয়ে দিয়ে তারপর কথা বলছি আবার।
তো বন্ধুরা সকালে তো ব্রেকফাস্ট হলো, তোমরা তো দেখলে। তো তারপরে কি করলাম, অনেক কাজ করলাম।
তো তারপরে এই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম সব, আমি পরে এসেছিলাম এগুলো সব ধুয়ে দিলাম, কারণ এখানে রোদ্র নাই, 2-3 দিন হয়তো পরে শুকাবে আর কি, মানে জায়গা নেই আর কি মেলার। তো এটা হলো দিদির রুম, তো চলো তোমাদেরকে দেখাবো দিদির রুমটাই, পরে খাবো। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো এটা হলো দিদিদের দরজা, তোমরা দেখলে। তো দরজা দিয়ে ঢুকে আমার গা পুরো ভিজে গেছে আর কি, পুরো নাইটিটা ভিজে গেছে। তো ঢুকেই এদিকে বিছানা, আর বিছানার এই সাইডটায় তোমার হলো ওই যে রান্নার যাবতীয় জিনিসপত্র এখানটায় আছে। আর তারপরে ঘুরে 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 এদিকে গ্যাসের টেবিল, এদিকে সিলিন্ডার, বাস এখানে একটা জানালা, এদিকে রাস্তা, আর এই হলো দিদির ঘর। তো বেশ বড় দিদির ঘরটা, বেশ বড় আর খুব মানে মানে নিরিবিলি আর কি, নিশ্চিন্তে থাকা যায় আর কি এখানে। ফ্যানটা দিই। তো মানে আমার তো ভালো লেগেছে। তো এটা হলো আমার বড় ননাস যে আছে, তো সে থাকে আর কি রুম ভাড়া। আর আমার ছোটো ননাসের বাড়ি এখানে, তো পাশেই, সেটাও তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম হয়তো কালকে ভিডিওতে। তো আজকে যদি যাই সেটা তোমাদেরকে দেখাবো। তো দিদির ঘরটা বেশ বড় আর থেকে খুব আরাম, নিশ্চিন্তে কাজ করো, একদম নিরিবিলি, বেশ ভালো লাগে। আর জায়গাটাও খুব সুন্দর, পেছনে একটা মানে মহানন্দার যে ব্রিজটা আছে, নদীটা, সেই নদীটা তোমাদেরকে দেখাবো এখানে জাস্ট একটা বাড়ির পরেই সেটা দেখাচ্ছি। তার আগে আমি এখন কিছু খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়েছে আর গোদনের খাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘরটা মুছবো, তারপরে স্নান করবো। এখন বাজে তোমার 11টা, তো 5 মিনিট কম আছে, তো 11টা বাজে। তো চলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে আবার একটু পরে, আর কি দিয়ে খাই সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো।
এদিকে সকালের খাবারটা খেয়ে নেবো, মানে ভাত আর কি। তো দিদি রান্না করে গিয়েছিল তোমার শুটকি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর আমি অমলেট করে নিলাম।
তো বন্ধুরা বেশি বসে পড়লাম খেতে। তো তোমাদেরকে দেখালাম কি কি রান্না করে মানে দিদি করে গেছে আর কি। আর এদিকে আমি ডিম অমলেটটা করেছি, আর দিদি করেছে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, বেশ টেস্টি হয়েছে খেতে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, আজকে শাখাগুলো না বেশ পরিষ্কার হয়েছে। কেন বলো তো, আমাদের কলের জল তো খারাপ, আর মানে আমার শ্বশুরবাড়ি আর কি, তো এখানে জলগুলো না ভালো আর কি, মানে বেশ ভালো। আর জামা কাপড় কাচতেই না বেশ মানে ভালো পরিষ্কার হয়েছে, মানে পরিশ্রম করতে হয়নি। আর বাড়িতে তো আমি প্রত্যেক দিন ঘষতাম। আর গগনের জামা কাপড়গুলো খুব নোংরা হয়েছিল, ওর জামা কাপড়গুলো ওখানে ধুইনি, কারণ হলো বৃষ্টি পড়ছিল, ওই জন্য মানে বাড়িতে অনুষ্ঠান ছিল, সমস্ত কিছু মিলে মানে চলে আসলাম আর ধোয়া হয়নি। তো ভাবলাম যে না এখানে এসে ধুয়ে দিব। তো দিদি চলে গেছে কাজে, আর আমি এখন খেয়ে নিই, আর খেয়ে দিয়ে তারপর কী করি না করি সমস্তটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট আমাদের, তো এখন যাচ্ছি খেতে জামাইবাবুর বাড়িতে। তো চলো আর এক দিদির বাড়ি যাচ্ছি, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব।
তো চলো এদিকে দিদিদের বাড়ি, আর এই সামনে হলো আর এক দিদির বাড়ি, এই সামনে জাস্ট দু পা হাঁটতে হয়। তো চলো তোমাদেরকে দেখাই দিদিদের বাড়ি। লেপকে রোদে দিছে।
এদিকে স্নান টান করে চলে আসলাম ছোটদির বাড়িতে, মানে ছোট ননাসের বাড়িতে। এদিকে দেখো জামাইবাবু খাচ্ছে, গদন খাচ্ছে, রান্না হয়েছে মাছের ঝোল, তারপরে শুক্তো, তারপরে হলো চাল কুমড়া ভাজা, তারপরে আরও একটা যেন কী ছিল আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো আমরা তিনজনে মিলে খেয়ে নেবো, আর দিদিরা তো কাজে নেই, এক খেয়ে দিয়ে মানে বসে থাকা। আর মানে কয়েকদিন যে এত ঘুরেছি কি বলবো। তো এডিটটা তো যেহেতু আমি পরে করছি তার জন্য আমি তোমাদেরকে বলতে পারছি। তো চলো তোমরা ভিডিওটা দেখবে, পরপর ভিডিও আসবে দেখবে। এত ঘুরেছি কি বলবো, অনেক ভালো লেগেছে। তারপরে দেখো আবার সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ পর মানে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি দিদি এসে গেছে। তারপরে চা বানালাম, চা খাচ্ছি মানে নিমকি দিয়ে, আর হলো দিদির সঙ্গে গল্প করছি। তো দেখো দিদি শুয়ে আছে, জামাইবাবু চা খাচ্ছে।
তাহলে হবে।
তোমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
কাঠের বাড়ি দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দিদির বাড়িতে রান্না করছি চিকেন, দেখি কেমন হয়, রিভিউ দিবে খেয়ে দিদি। আমার হাতে মাংস খাইছো না তুমি?
হুম।
হ্যাঁ খাইছো?
হুম।
তো খাইতেই পারো না, যে ঝাল।
আজকে করলাম দিদির বাড়িতে রান্না ফার্স্ট টাইম চিকেন, তো তার জন্য রিভিউ নিচ্ছিলাম, তো বললো ভালো হয়েছে, গদনের মুখটা তো দেখলেই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে, ভালো লাগলে like comment share and subscribe করে। ভিডিওটা খুব ছোট কিন্তু আমার নেটের কারণে আমি ছোট করে ব্লগ দিচ্ছি, আর এদিকে রুটি বানাচ্ছে। তো চলো আজকে মতো টাটা।